হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা সুন্দর দিন শুরু হলো, আর আজকে এই দিনটা আমার কাছে একটু গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। সুতরাং বুঝতেই পারছো আজকে একটু মানে সবাই ব্যস্ত, বাড়িতে বন্ধুবান্ধব আসবে, মানে আমার ছেলের বন্ধুবান্ধব, আমার নয়, আমার ছেলের বন্ধুবান্ধব দু চারজন আসবে, সেই নিয়ে একটুখানি ব্যস্ত, মানে জন্মদিনটা কীভাবে সেলিব্রেট করতে হবে না করতে হবে। তা চলো দেখা যাক আমার ছেলের জন্মদিনটা কীভাবে সেলিব্রেট করা হচ্ছে।
পায়েস বলে কথা,
পায়েস ভালো।
Day to you. Happy birthday, dear Anish. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Anish. Happy birthday to you.
আগে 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 বাবা, আগে বাবাকে খাওয়া,
আগে বাবা
খাও খাও, বন্ধু বন্ধুদের মা খাও খাও খাও, সবাই খাও না,
মা বাবা আগে,
সবাই আগে।
এইভাবে ছবি তোলা যায়, ওই দিকটা যেতে হয়।
সব একটু একটু করে একটু একটু করে।
হুম, তুমি নাও, তুমি নাও।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, রাখ রাখ নিচ্ছি।
করে নেও না, হাতে করে আমি দিয়ে
দিয়ে দাও, মুখে দিয়ে দাও। এই কাকা নাও।
আরে দিদিকে আগে দিদিকে দাও,
তোমরা নাও।
আগে
নাও, সবাই নাও, একটু একটু করে নাও। তুমি এসো।
ঠিক আছে,
না ঠিক আছে, না সবাই মিলে, এই তো আনন্দ।
এখানে আরে ভাইকে একটু দে রে, ও ভাবছে কি হলো, তিনয়নিকে দে।
এসো তোমরা এসো।
আচ্ছা বন্ধুদের
আরে বন্ধুদের দাও, বন্ধুদের দাও, বন্ধুদের দাও, আগে বন্ধুদের দাও, আমরা তো আছি।
সবাই খাও। পায়ে ওটা তুলে ফেলে দেবে।
বন্ধুদের দাও।
কত বছর হলো
ওর? কত বছর হলো গো? বাইশ না?
বাইশ, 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 বাইশ।
এদিকে দাও, এ নাও।
ভাই পড়লো আজকে,
মাকে দিয়েছো?
দিয়ে সবাইকে।
দাদা একটু একটু মুখে নাও, কিচ্ছু হবে না, একটু মুখে নিলে কিছু হবে না।
খা খা, একটুখানি করে নাও, সবাই মিলে একটু একটু করে নাও।
অল্প একদম।
তারপরে ও কেটে দিচ্ছে,
খাও খাও খাও, কিচ্ছু হবে না।
তারপরে ও কেটে দিচ্ছে, শিকা কেটে দেবে। হ্যাঁ কেকটা
মায়ের অনেক কিছু।
ওর বন্ধুরা মিলে একটু গিটারে গান গাইছে, একটু এনজয় করছে এই আর কি। তোমরা যারা জানো তো জানো, যারা জানো না, আমার ছেলের একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে ও এইরকম গিটারে গান বাজিয়ে পোস্ট করে। আর ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে let's enjoy. যারা তোমরা এখন ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে নেবে। আর সেই বন্ধুরা মিলে একটু গান বাজনা করছে।
কেন করলে এরকম, কেন করলে এরকম বলো, কেন করলে এরকম? আজ দুই গ্লানি
যারা আমার এই ভিডিওটা আজকে দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অলরেডি করেছো তাদের উদ্দেশ্যেও আমি বলছি যে আজকে ছেলের জন্মদিনে তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়। এটা কিন্তু সবচেয়ে বড় কথা, মানুষের মতো মানুষ হওয়াটা। হ্যাঁ, সেই আশীর্বাদটা তোমরা সবাই করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের সঙ্গে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করতে পারি। তোমরা দেখছো Ashoke Exclusive চ্যানেল। খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমাদের সকালের মেনু তো তোমাদের বলেছি, রাতের মেনুর মধ্যে ছিল ফিশ ফ্রাই, সঙ্গে স্যালাড ফালাড যেমন দেয় আর কি, আর মাটন বিরিয়ানি, চিকেন চাপ, পায়েস, রসগোল্লা, পান্তুয়া,
বা কাইটা এবার এবার এ করো, কাইটা না এ করে না। হ্যাঁ
কেটে দিচ্ছি। হ্যাঁ
চাটনি আর পাঁপড় ভাজা, আর তারপরে যেমন পান মশলা দেওয়া হয় সেরকম এই মেনু ছিল। অবশ্য সবশেষে ছিল কোল্ড ড্রিঙ্কস, সেটা তোমাদের আমি বলতে ভুলে গেছি, কোল্ড ড্রিঙ্কসও ছিল খাওয়া দাওয়ার শেষে কোল্ড ড্রিঙ্কস।
ওকে আমি বলেছিলাম যে তুই এলএলবিটা পড়।
তবে সমস্ত রান্না এবং ব্যবস্থাপনায় আমার মিসেস এবং আমার ভাতৃবধূ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
ও একটা এমন যুক্তি দেখালো যে আর আর বললাম না। ও বললো আমি যার হয়ে লড়বো তার উল্টো পার্টি এসে তো আমাকে দেবে।
তাতে দরকার নেই, আমি এলএলবি পড়বো না।
বন্ধুরা সব একত্রে বসে খাওয়া দাওয়া করছে। আসলে আনন্দটা ওদেরই, আমরা তো উপলক্ষ মাত্র, আনন্দটা ওদের। এরা এই যে চার বন্ধু, খুব মানে প্রিয় বন্ধু, সেই ছোটোবেলা থেকে স্কুল থেকে এদের বন্ধুত্ব আজও অটুট আছে।
বিরিয়ানি ভালো হয়েছে, বাড়িতে করা।
যেখানে বন্ধুত্ব বিপন্ন, সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, সেখানে এইরকম একটা বন্ধুত্বের ব্যাপার আমার দেখলে খুব ভালো লাগে।
সিটু দে আমারটা এ কর, আমাকে একটা বয়স্ক হয়ে বয়স্ক পুরুষ।
দেখলে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে আজকের দিনটা কাটলো, তা খুব ভালোই কেটেছে, খারাপ কাটেনি। আর আজকে একটা, যেহেতু তোমাদের আগেই বলেছি যে বিশেষ দিন, তাই বিশেষভাবেই কেটেছে। মানে কিন্তু আমাকে একটু বাইরে মানে অফিসে যেতে হয়েছিল, কাজ ছিল। যাই হোক, মানে সর্বোপরি যেটা ব্যাপারটা আর কি, মোটের ওপর দিনটা ভালোই কাটলো। আর আমি এটাই কামনা করি যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আর আমার ছেলেকে আমি আশীর্বাদ করি সে যেন মানুষের মতো মানুষ হোক। আর তোমাদের যারা গৃহস্থ মানুষ, তাদের বাড়িতেও সকল ছেলেমেয়েরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, এই কামনা করে আজকে ব্লগটা শেষ করছি। Bye bye.